Hello everybody, this is Tofail Hoque. আজকের এই ছোট্ট ক্লাসটিতে আমরা শিখব Cloth, Cloth এবং ক্লথস, এই তিনটি ইংরেজি শব্দের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো, Cloth মানেও কাপড়, ক্লথস মানেও কাপড় এবং ক্লথ মানেও কাপড়। তো এই তিনটি ওয়ার্ডসেরই বাংলা অর্থ যদি সেম হয়, অর্থাৎ কাপড় হয়, তাহলে এই তিনটি ওয়ার্ডসের মধ্যে পার্থক্য কি? আর অ্যাকচুয়ালি কি এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কোনো পার্থক্য আছে? অবশ্যই পার্থক্য রয়েছে। এই তিনটি ওয়ার্ডসের মধ্যে পার্থক্য রয়েছে এবং এই তিনটি ওয়ার্ডসের ইংরেজি ব্যবহারে কিন্তু আলাদা আলাদা সিচুয়েশন হয়ে থাকে, যেটা আমরা অনেকেই জানি না। ঠিক আছে, সো আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব এই তিনটি ওয়ার্ডসের মধ্যে পার্থক্য কি এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। So stay connected with me till the end and let's get started. Okay, তো আমরা প্রথমে যে ওয়ার্ডটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Cloth, CLOTH। উচ্চারণটা কি বলতো? Cloth, Cloth. আর এটা হচ্ছে একটা নাউন। ওকে, তো এই ওয়ার্ডটাকে বেসিক্যালি দুটি সিচুয়েশনে ব্যবহার করা হয়। ওকে, যেমন যে প্রথমে একটা কাপড় কি ধরনের, মানে কাপড়টা কোন ম্যাটেরিয়ালের সেটা বোঝাতে ব্যবহার করা হয়। যেমন মনে করো সিল্ক Cloth মানে কি সিল্কের কাপড়, কটন Cloth মানে কি সুতির কাপড়, লিনেন Cloth মানে লিনেনের কাপড়। ঠিক আছে, তো কাপড়ের ধরন বুঝাতে ব্যবহার করা হয়। আর এই ওয়ার্ডটাকে অর্থাৎ ক্লথকে আমরা তখনই ব্যবহার করবো যে সমস্ত কাপড়গুলি সেলাই করা থাকবে না, অর্থাৎ পরা যাবে না, সেই সমস্ত কাপড় বোঝাতে আমরা Cloth ব্যবহার করবো। তাহলে বুঝতে পারলে যে কাপড়ের ধরন বুঝাতে আর যে সমস্ত কাপড়গুলিকে আমরা পরতে পারি না, ঠিক আছে, সেলাই করা নেই, পরা যাবে না, সে সমস্ত কাপড়কে আমরা Cloth বলবো। ওকে, তাহলে কি এখানে আমরা কি পেয়ে গেলাম যে কাপড়ের ধরন বুঝাতে, মানে কাপড়ের ধরন, ঠিক আছে, কাপড়ের ধরন আর যেগুলো সেলাই করা নেই, সেলাই না করা কাপড়, বুঝা গেল? তাহলে Cloth ওয়ার্ডটা এটা মানে এটা হচ্ছে একটা নাউন, এটা কাপড়ের ধরন বুঝাতে আমি উদাহরণ দিয়ে বলে দিলাম cotton cloth, silk cloth, linen cloth. Okay, এরকম কাপড়ের ধরন বুঝাতে। আর যেটা কাপড় সেলাই করা নেই অর্থাৎ পরা যাবে না, এরকম কাপড়কে মানে এরকম ধরনের কাপড় বুঝাতে আমরা Cloth ব্যবহার করবো। তো Cloth মানেও কি বলতো? কাপড়, কিন্তু কি ধরনের কাপড় মানে বুঝাচ্ছে আশা করি তোমরা বুঝতে পেরে গেলে। এবার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে অনেক টাইমে একটা পোশাক হয়তো পুরনো হয়ে গেছে, তো পুরনো হয়ে মনে করো সেই পোশাকটাকে তুমি সেই কাপড়টাকে এক টুকরো কেটে নিলে, তো ওই ক্ষেত্রে আমরা কি বলবো? ওখানেও আমরা এই ক্লথ ওয়ার্ডটাকে ব্যবহার করবো। ফর ইনস্টান্সেস মনে করো তুমি একটা শার্ট কিনেছিল, রাইট? তো শার্টটা পুরনো হয়ে গেছে, ওটা একটা কাপড় তাই তো, পুরনো হয়ে গেছে। তো তুমি শার্টটার এক টুকরো অংশ কেটে নিয়েছো, দিয়ে হয়তো তুমি সাইকেল কিংবা বাইক কিংবা গাড়ি পরিষ্কার করতে ব্যবহার করছো। তো ওই কাপড়টাকে আমরা কি বলবো, মানে সেই এক টুকরো কাপড়টাকে আমরা কি বলবো, এই ওয়ার্ডটা ব্যবহার করবো, ক্লথ। ওকে, যেমন I need a piece of cloth to clean my car, অর্থাৎ আমার এক টুকরো কাপড় দরকার গাড়ি পরিষ্কার, মানে আমার গাড়িটি পরিষ্কার করতে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে যে ক্লথ ওয়ার্ডটা কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়, ক্লিয়ার? এবার দেখে নাও তারপরে ওয়ার্ডটা কি এলো, ক্লথস। এটা হচ্ছে কি বলতো, নাউন, কিন্তু এটা সব সময় প্লুরাল, মানে অলওয়েজ প্লুরাল এটা, ঠিক আছে? ক্লথস মানে প্লুরাল। তো এটার মানেও কি বলতো, কাপড়, এটার মানেও কাপড়। বাট এটা আমরা কখন ব্যবহার করব, যে সমস্ত কাপড় সেলাই করা এবং পরা যায়, বুঝতে পারলে? যে সমস্ত কাপড় সেলাই করা এবং আমরা পরতে পারি সেই সমস্ত কাপড়কে আমরা এই মানে সেই সমস্ত কাপড় বুঝাতে আমরা ইংরেজিতে এই ক্লথস ওয়ার্ডটাকে ব্যবহার করবো। আর এটা উচ্চারণ হচ্ছে কি বলতো, ক্লথস, ক্লথস। ওকে, এটা ক্লথস, ক্লিয়ার? তো যেগুলো কাপড় পরা যায় এবং সেলাই করা থাকে, সেলাই করা থাকে, সেক্ষেত্রে আমরা কি বলবো, এই ক্লথস ওয়ার্ডটাকে ব্যবহার করবো। আর এটা অলওয়েজ প্লুরাল, মানে এটা ক্লথস উচ্চারণ হবে, এসটা কিন্তু মানে আমরা রিমুভ করতে পারি না, ক্লিয়ার? যেমন কি বলছে, I bought some new clothes, মানে আমি কিছু নতুন কাপড় কিনেছিলাম। তার মানে এখানে যেহেতু এই ক্লথস ওয়ার্ডটা রয়েছে, তার মানে তোমায় কি বুঝতে হবে যে কি আমি যে সমস্ত নতুন কাপড়গুলি কিনেছিলাম সেগুলো পরা যায় এবং সেলাই করা রয়েছে। কেন? কারণ এখানে ক্লথস ওয়ার্ডটা রয়েছে। যদি আবার এটা থাকতো, তাহলে তোমাকে বুঝতে হবে যে এটা একটা মানে র ম্যাটেরিয়াল, অর্থাৎ সেলাই করা নেই এবং পরাও যাবে না, তখন আলাদা হয়ে গেল। বাট যেহেতু এখানে ক্লথস রয়েছে, তার মানে তোমাকে বুঝতে হবে যে আমি কোনো এমন ধরনের কাপড় কিনেছি যেটা আমরা পরতে পারবো এবং সেলাই করা রয়েছে, লাইক শার্ট, ফ্রক, জিন্স, ঠিক আছে? বুঝা গেল? তাহলে ক্লথস কোন ক্ষেত্রে ইউজ করা হয় বুঝতে পেরে গেলে। এটা নাউন কিন্তু, ওকে, এটাও নাউন, এটাও নাউন, ক্লিয়ার? কোনো সমস্যা নেই। তারপরে দেখে নাও পরের ওয়ার্ডটা হলো ক্লথ, মানে এটা ক্লথস আর এটা হয়ে গেল ক্লথ, ক্লথ। দেখো এটা খুব ইন্টারেস্টিং, আমরা হয়তো কখনো ভাবিনি যে এটা একটা কি হবে বলতো, ভার্ব।
এই ক্লথ ওয়ার্ডটা হচ্ছে ভার্ব। এবার ভার্ব কি ওটা তো জানো, ভার্ব মানে কি? কোন একটা কাজ বোঝায়, মানে অ্যাকশন, ঠিক আছে? তো এই ক্লথ মানে ওয়ার্ডটা হয়ে গেল ভার্ব, যেটার মানে হচ্ছে কাউকে কাপড় পরিয়ে দেওয়া, কাউকে কাপড় পরিয়ে দেওয়া, পরিয়ে, ক্লিয়ার হলো? তাহলে এটা মানে ক্লথ এই ওয়ার্ডটা হচ্ছে ভার্ব, যেটার মানে হচ্ছে টু ড্রেস সামওয়ান আপ, মানে কাউকে কাপড় পরিয়ে দেওয়া। এবার হয়তো বলছে কাউকে কাপড় পরিয়ে দেওয়া মানে কি? যেমন মনে করো যে একজন মা কিংবা বাবা, মানে পিতামাতার কথা বলছি, যে তাদের ছোট ছোট ছেলে মেয়েদের কাপড় কিন্তু পরিয়ে দেয়, তাই না? যেহেতু তারা বাচ্চারা পরতে পারবে না। তো কাউকে আমি মানে কি বড় হয়ে গেলে তো নিজে পোশাক পরে, রাইট? ধরো না কাপড় আমি নিজে পরি, shirt, jeans, whatever it is, okay? But আমি যখন ছোট ছিলাম, মানে যখন আমি পোশাক নিজে পরতে পারতাম না, অবশ্যই আমার ফ্রেন্ডস হেল্প করেছে আমাকে। তো কাউকে পোশাক যখন পরিয়ে দিবে সেক্ষেত্রে এই ক্লথ ওয়ার্ডটা ব্যবহার করবে, কারণ ক্লথ মানে কাউকে কাপড় পরিয়ে দেওয়া। যেমন উদাহরণটা দেখো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। Parents always clothe their little children, মানে কি? প্যারেন্টস মানে পিতামাতা, পিতামাতা সর্বদাই তাদের ছোট ছোট ছেলে মেয়েদের কাপড় পরিয়ে দেয়। অবশ্যই দেয়, ছোটবেলাতে পিতামাতা কি করে, ছোট ছোট ছেলেরা তিনি মানে নিজে থেকে কাপড় পরতে পারবে না, তো তাদেরকে কাপড় পরিয়ে দেয়। তো এই যে ক্লথ হয়ে গেল না, এটা হয়ে গেল একটা ভার্ব। এইখানে কি হিসাবে রয়েছে? ভার্ব, V1 রয়েছে। তাহলে parents always clothe their children, their little children, অর্থাৎ পিতামাতা তাদের ছোট ছোট ছেলে মেয়েদের সর্বদাই কাপড় পরিয়ে দেয়। সো I hope তোমরা বুঝতে পারলে, ওকে, যে ক্লথ মানে হয়ে গেল কাউকে কাপড় পরিয়ে দেওয়া, ক্লিয়ার? তো আমরা যদি এই পুরো টপিকটাকে সামারাইজ করি সংক্ষেপে, তাহলে কি হবে যে এটার উচ্চারণ হচ্ছে ক্লথ, এটা একটা নাউন যেটা কাপড়ের ধরন বুঝাতে, সিল্ক ক্লথ, কটন ক্লথ এরকম ধরনের। আর যেটা সেলাই করা থাকে না, যেটা সেলাই করা থাকে না, সেক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটাকে ব্যবহার করবো, এটার মানেও কাপড়। এবার ধরে নাও যে কোনো একটা কাপড় সেলাই করা রয়েছে, বাট ওটা ফেটে গিয়েছে কিংবা তাকে মানে কাট করে নিয়েছো, এক টুকরো হয়তো মানে কোনো একটা পোশাক পুরনো হয়ে গেছে, কেটে নিয়েছো, এক টুকরো পোশাকটাকে অন্য কাজে ব্যবহার করছে, সেক্ষেত্রে কিন্তু আমরা পিস অফ ক্লথ বলবো আর এই ওয়ার্ডটাকে ব্যবহার করবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলে এলো ক্লথস, এটা অলওয়েজ প্লুরাল, এটাও একটা নাউন। এটা হচ্ছে যে এমন পোশাক যেটাকে আমরা পরতে পারি, অর্থাৎ পরা যায়, এবং যেটা সেলাই করা, ক্লিয়ার? আর ক্লথ এটা হয়ে গেল একটা ভার্ব, it means যে কাউকে কাপড় পরিয়ে দেওয়া, যেটা বাংলা অর্থ হচ্ছে কাউকে কাপড় পরিয়ে দেওয়া। আমি উদাহরণ দিয়ে বলে দিলাম, ওকে? সো এই ছিল আজকের টপিক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং অবশ্যই তোমাদের এটা মানে English ভোকাবুলারিকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, okay? So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে english শেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you so much again, thank you.